নমস্কার, সকলকে স্বাগতম। আলোচনা করব অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি সঞ্চার নিয়ে কন্যা রাশি জাতক জাতিকাদের, মানে একটি সঞ্চার নয়, চারটি সঞ্চারের মিলিত ফলাফল এবং 1431 বঙ্গাব্দ। এটি আমাদের মূলত জানার এবং বেসিক্যালি এটা জানার কোন কোন ক্ষেত্রে ভালো হবে, এটাই মূলত উদ্দেশ্য, বিদেহ, মানে সমস্ত কিছুর মূল বলা যেতে পারে। এখন একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করুন, কন্যা রাশির একটা বছর আমরা দেখলাম বেশ টাফ গিয়েছে, যেটা 2023, 2022ও ইভেন একটা অর্ধ অনেকেরই টাফ। তারপরে কন্যা একটু একটু করে মুক্তির আশ্বাস পাচ্ছে, কিন্তু কোথাও যেন গিয়ে সেই পূর্ণাঙ্গ ভাইব্রেশনটাই তৈরি হচ্ছে না। মানে ভালোর ভা হচ্ছে, লওকারে লোটা আর হচ্ছে। কন্যা রাশির জাতক জাতিকাদের আমি বলে রাখি, বৃহস্পতির যে সঞ্চার আপনারা মে মাসে পাচ্ছেন 1 তারিখে 1431 বঙ্গাব্দের প্রথম যেটি আপনাদের জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ সঞ্চার, সেটি হলো দেবগুরু বৃহস্পতি। এবং এক কথায় যদি বলতে হয়, এই সঞ্চার হলো অসাধারণ সঞ্চার। কন্যা রাশি জাতক জাতিকাদের বিভিন্ন ক্ষেত্রে গ্রোথ বাড়াবে। প্রথমেই হেলথের ক্ষেত্রে কিন্তু এই সঞ্চার অনেক বেশি ফেভারেবল হবে। এমনিতেও কেতু আসার পর মেন্টাল কন্ডিশন আমি বলবো অনেকটা ডাউনই হচ্ছে। মানে রাহু যখন ছিল অষ্টমে, কেতু দ্বিতীয়, অর্থনৈতিক ভুগেছেন, বিভিন্ন জটিল বিষয় এসেছে, এক একদিন এক এক রকম প্রবলেম ফেস করেছেন, এগুলো সব হয়ে গেছে। কিন্তু কেতু যখন রাশিতে আসলো, মেন্টাল কন্ডিশনটাকে প্রায় শেষ করেই দিয়েছে। মানসিকভাবে এত দুর্বলতা, আমি মনে করি কন্যা রাশি জাতক জাতিকারা যারা আছেন, এর আগে হয়তো এতটা ফেস আপনারা করেন, যতটা মেন্টাল উইকনেস, মায়ের দিক থেকে হেলথ ইস্যু, বিনা কারণে ছোট ছোট বিষয় নিয়ে এত টেনশন, আপনি জানেন চাকরি হয়ে যাবে, তারপরেও টেনশন হবে তো, ভালো করে করতে পারবো তো, স্যালারি ঠিকঠাক পাবো তো, কোনো আনওয়ান্টেড ঘটনা ঘটবে না তো, প্রচুর টেনশন, প্রচুর প্রশ্ন। এই বিষয়গুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য। 1431 বঙ্গাব্দ সবার প্রথম আপনাদের যেটি উপহার দেবে সেটি হলো একটা সুস্থ স্বাভাবিক জীবন, যার মধ্যে অবশ্যই health along with that mental health both are connected. রাশিতে কেতু থাকুক, কিন্তু কেতুর উপরে বৃহস্পতির দৃষ্টি থাকছে, আর এই দৃষ্টি কিন্তু অধিকারের, এই দৃষ্টি পিতৃব্যের দৃষ্টি। সুতরাং কোথাও যেন গিয়ে লগ্নস্থ কেতু বা রাশি স্থিত কেতু আপনাদের জন্য ততটা ম্যালেফিক হবে না। মেন্টাল কন্ডিশন ইমপ্রুভ করবে। হেলথের ক্ষেত্রে যে যে অজানা বিষয়গুলো রয়েছে, একটা ডিজিজ রিলেটেড প্রবলেমে ভুগছেন, অজানা নানা রকমের সমস্যা আছে, বারবারই চেষ্টা করছেন যে রোগটা কি, সমস্যাটা কি, সেটাকে বোঝার জন্য, কিন্তু আপনি সেই জায়গাটাকে খুঁজে পাচ্ছেন না, সেই জায়গাটাকে রিয়েলাইজ করতে পারছেন যে প্রবলেম নাই, সিমটম নাই আছে, প্রবলেম নাই। তো আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে অবশ্যই মডার্ন মেডিকেল হেলথ নিয়ে কিছুটা গ্রোথ আসবে, ডায়াগনোসিস করতে পারবেন, হেলথের ইমপ্রুভমেন্ট পারবেন তৈরি করতে। অ্যাডিশনালি লক্ষ্য করতে পারবেন মেন্টাল মানসিক স্বাস্থ্যের জায়গাটা ইমপ্রুভ হবে। দেখুন, কারোর ক্ষেত্রে 20% ইমপ্রুভ হবে, কারোর ক্ষেত্রে সেটি 80 হবে, কারোর ক্ষেত্রে সেটি 5 হবে, কারোর ক্ষেত্রে 55 হবে। এটাই স্বাভাবিক নিয়ম। এবার আপনি জিজ্ঞাসা করতে পারেন, আপনার বক্তব্য থাকতেই পারে যে কেন কেন এই দ্বিচারিতা। দেখুন, প্রত্যেকের একটি জন্মছক থাকে, জন্মছকে প্রত্যেকটি প্ল্যানেটের পজিশন, তাদের নির্দিষ্ট নক্ষত্রে অবস্থান, সেই নির্দিষ্ট নক্ষত্রের নির্দিষ্ট চরণে অবস্থান, every aspect important for a perfect prediction. এবং সেই সংক্রান্ত বিষয় মেনটেন করার পর আমরা 80%, 90% আপ টু একটু সঠিক প্রেডিকশন করার চেষ্টা করতে পারি। আমরা এখানে শুধু ট্রানজিট নিয়ে আলোচনা করছি। শুধুমাত্র আমি এটা জানি যে আপনার জন্মছকে চন্দ্রগ্রহটা কন্যা রাশির ঘরে আছে, এর উপরে বেস করে এই প্রেডিকশন। তো সেক্ষেত্রে আমার মনে হয় তবুও অনেকের ক্ষেত্রেই পজিটিভিটি আসবে, কারোর 5 আসবে, কারোর 55 আসবে, কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই কোনো না কোনো পজিটিভিটি আমরা গেন করব, কোনো না কোনো পজিটিভিটি আমরা অ্যাচিভ করব। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হেলথ, মেন্টাল হেলথ দুটোই বুঝলাম। এবং যদি এখানেও আপনি আমাকে সময়কাল জিজ্ঞাসা করেন, আমি বলি খুব ভালো যাবে হচ্ছে অক্টোবর মাসের 10 তারিখ পর্যন্ত সময়। বাংলা যদি বলতে হয় তাহলে দেখুন, প্রথমে বৈশাখ আমাদের ভালো যাচ্ছে শেষ অর্ধটা, জ্যৈষ্ঠ ভালো যাবে, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র আমরা ধরে নিতে পারি পজিটিভ দিকেই কিন্তু থাকবে, কোনো রকম সন্দেহ নেই। আশ্বিনের মাঝামাঝি সময় থেকে একটু ডিস্টারবেন্স আপনারা ফেস করতে পারেন, আমার যেটা মনে হচ্ছে, বা আশ্বিনের শেষ সেটা কয়েকটা মাস ভোগাবে, কার্তিক অগ্রহায়ণ পৌষ, তারপর থেকে আপনার আবার হেলথের দিকে পজিটিভিটি আসবে। দ্বিতীয় পয়েন্ট অর্থনৈতিক অবস্থা। আর এখানে আমি বলে রাখি, সেকেন্ড যে সঞ্চার, রাহু এবং কেতু তৎসহ শনি, শনি বসে আছে আপনার রাশির ষষ্ঠ। আর জ্যোতিষশাস্ত্র বলছে, গোচর ফল দীপিকা বলছে, সুন্দরম জ্যোতিষ কাব্য বলছে, জ্যোতিষার্ণবা নবনীতম বলছে, ইয়াবানা জাতকা বলছে, বৃহৎ সংহিতা বলছে যে ষষ্ঠে শনি যথেষ্ট পরিমাণে শুভ ফল দেয়। তার মানে অর্থনৈতিক ক্ষেত্রেও আমরা কিন্তু পজিটিভ টাইম পাবো। একটা কথা নিশ্চিতভাবে জেনে রাখুন, 1431 বঙ্গাব্দ বিগত 4 বছর আর সামনের 4 বছরের মধ্যে আপনাদের জন্য কিন্তু বেস্ট টাইম হতে চলেছে। কারণ এরপরে শনি ষষ্ঠ থেকে সপ্তমে যাবে, সেখানেও বুঝতে পারবেন কি ধরনের পরিস্থিতি হচ্ছে, তারপরে অষ্টমে যাবে। সো নেক্সট 4 ইয়ার আর লাস্ট 4 ইয়ার, এই সমসাময়িক সময়ের মধ্যে অন্যতম বেস্ট টাইম আপনারা কিন্তু বাংলা 1431 বঙ্গাব্দ পেতে চলেছেন। ইংরাজিতে যদি বলতে হয় 2024 সালের 14 এপ্রিল থেকে 2025 সনের 14 এপ্রিল পর্যন্ত এই সমসাময়িক সময়কাল, এক বছর একদিন, মানে 366টা দিন আমার মনে হয় আপনাদের জন্য best gift from the Almighty. এবার প্রশ্ন হলো অর্থনৈতিক ডেভেলপমেন্টও আমরা বুঝলাম, কোন কোন মাস সেটাও আমি আলোচনা করে দিই আরেকবার। সেটি হচ্ছে প্রথম দিকে বেশ ভালো থাকবে, ওই মোটামুটি আশ্বিন কার্তিক অগ্রহায়ণ পৌষ এই 4-5 মাসের একটা বিষয় একটু জটিল থাকতে পারে, এগেন আমরা আবার পজিটিভ ভাইবস পেয়ে যাব। প্রশ্ন হলো চাকরি কি পাবো? কারণ অনেক বেকার ভাই বোন আছেন যারা চাকরির চেষ্টা করছেন। যদিও কন্যাকে আমি একটা জিনিস দেখেছি, আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স, কন্যাকে বসে থাকতে হয় না। কন্যা রাশির মধ্যে এতটা দক্ষতা থাকে না, সেই যে বলে না হীরের ধাত, সোনার ধাত, এটা কিন্তু কন্যার মধ্যে দেখা যায়। এরা এতটা স্কিল বেসড হয়। দেখুন প্রথাগত বিদ্যা একরকম, স্কিল একরকম, দুটোর বিষয়ের মধ্যে ডিফারেন্ট প্রচুর পরিমাণে। তো স্কিল বেসড বিষয়ে যদি কথা বলতে হয় কন্যাকে আগে রাখতে হবে, কন্যাকে ইভেন প্রথাগত বিদ্যার ক্ষেত্রেও আগে রাখা যায়, কারণ এদেরকে পড়াশোনার কথা বলা লাগে না। আপনার সন্তান কন্যা রাশি, আপনি ভেবে দেখুন কতবার তাকে পড়ার কথা বলতে হয়। এবার একটা বেসিক নেচার প্রত্যেকটা বাচ্চাকেই আমরা সাধারণত বলি যে পড়তে বস, কিন্তু আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে আর 10টা বাচ্চার সাথে আপনার বাচ্চার একটা পার্থক্য আছে। সে পড়াশোনা নিয়ে ভাবে, সে পড়াশোনা করতে আগ্রহী, তার অধ্যয়ন প্রিয়তা ডেফিনেটলি আছে যদি তার কন্যা রাশি হয়ে থাকে। এবং অ্যাডিশনালি একটা বিষয় আমি বলে রাখি, এডুকেশনের ক্ষেত্রে নিয়ে যখন এতটা কথা বলেই ফেললাম, এডুকেশনাল ডেভেলপমেন্ট পাবেন, কারণ ফোর্থ হাউসের আপনাদের যে লর্ড তিনি হচ্ছেন নিশ্চিতভাবেই বৃহস্পতি, যিনি নবমে যাবেন। So higher education, achievement, NEET crack করা, অনেকের ক্ষেত্রে দেখা যাবে জয়েন্ট এন্ট্রান্স ক্র্যাক করা, সিএলএটি ক্র্যাক করা বা কমন ইউনিভার্সিটি যে টেস্টগুলো আছে সেটা ক্র্যাক করা, তো এখানে গিয়ে অ্যাচিভ করার মতো অবকাশ, এটা কিন্তু আমরা মনে করি যে আপনাদের ক্ষেত্রে থাকতে পারে বা থাকবে। কন্যার ওভারঅল এই সেক্টরগুলো কিন্তু ভালো। একটা সেক্টর নিয়ে যদিও আমি অতিরিক্ত আশাবাদী নই, সেটি হচ্ছে ম্যারিটাল লাইফ। আমি কর্মজীবন নিয়ে আলোচনা করব, বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে কিছুটা আলোচনা করার চেষ্টা করার পর। দেখুন, আপনাদের যে সপ্তম ভাব সেখানে রাহু আছে, সপ্তমপতি নিশ্চিতভাবে নবমে যাচ্ছেন, এটি একটি শুভ সমন্বয়। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, পূর্ণাঙ্গ ফ্যামিলি সুখ পাওয়াটা এখন মুশকিল। আর আমি বারবার দেখেছি কন্যা হচ্ছে স্যাক্রিফাইস করে, এত বুদ্ধিমান বুদ্ধিমতী, কিন্তু দেখবেন সব থেকে বোকা হচ্ছে কন্যা। কারণ স্যাক্রিফাইস করার ক্ষেত্রে কন্যা এগিয়ে যায় সবার আগে, অপরের জন্য করার ক্ষেত্রে কন্যা এগিয়ে যায়। যতই বুদ্ধিমান হোক, যতই বুদ্ধিমতী হোক, এরা কিন্তু ভালো মানুষের সাথে কখনো কোনো নেগেটিভ কাজ করে না। ইভেন কোনো মানুষের সাথেই এরা সাধারণত ইউজুয়ালি, প্রত্যেক রাশির মধ্যেই খারাপ ভালো মানুষ থাকে, ইউজুয়ালি দেখা যায় এরা কোনো ধরনের অবিবেচকের মতো কাজ করে না, যাতে একটা মানুষ আঘাত পায়, একটা মানুষ কষ্ট পায়। তো কন্যার ক্ষেত্রে আমরা কি লক্ষ্য করতে পারছি যে অ্যাডিশনালি তাদের বর্তমান যে পরিস্থিতিটা রয়েছে, বৈবাহিক জীবনের ক্ষেত্রে একটু আঘাত পাওয়া, আপনার ইনলসদের থেকে কিছু কথা শোনার মতো অবকাশ, এই জায়গাগুলো হতে পারে। তবে নেগেটিভিটি এটা কমবে নিশ্চিতভাবেই, নতুন বঙ্গাব্দে নতুন ফলাফল পাবেন। তবে পূর্ণাঙ্গ পজিটিভিটির ক্ষেত্রে হয়তো একটু অপেক্ষা করতে হবে, যতদিন রাহু সপ্তমে থাকবেন তো খুব বেস্ট জায়গা আমরা পাবো না। পরবর্তীকালে শনি সপ্তমে যাবে। তবুও বলি যে এই সময়টা কিন্তু বিগত সময় থেকে ভালো। কম্প্যারিজন যদি করি না, তাহলে ডে বাই ডে আমি বলবো ডেভেলপ হয়। এবং যাদের আপাতত প্রবলেম আছে এই সমস্ত বিষয় নিয়ে, ম্যারেজ লাইফ নিয়ে, হ্যাঁ বিবাহ হচ্ছে না বহু কন্যার, এবং যোগ্যতা সম্পন্ন হওয়া সত্ত্বেও হচ্ছে না, যোগ্যতা সম্পন্না থাকা সত্ত্বেও হচ্ছে না, এই জায়গাগুলো আমার মনে হয় কিছুটা রেকটিফাইবল হতে পারে বা রেকটিফাই। বিষয়টা হচ্ছে নতুন বিবাহের যোগ আছে, একদম আছে, এবং অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। অ্যান্ড ডেফিনেটলি বলে দিই, লাভ ম্যারেজের ক্ষেত্রেও পজিটিভিটি বাড়বে, because আপনাদের সপ্তমের অধিপতি নবমে কানেক্টেড উইথ ফিফথ। কেন ফিফথ? বেসিক্যালি তিনি তো তার দৃষ্টি, তার নবম দৃষ্টি আপনার রাশির পঞ্চমে রাখছে। সো কোথাও যেন 5, 9, 7, হ্যাঁ এই হাউসগুলোর কানেকশন আছে। তো অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার প্রবণতা বাড়বে। লাভ করেছেন, ভালো আপনারা বেসেছেন, পরিবার দায়িত্ব নিয়ে বিয়ে দিল, এই ধরনের কিছু টেন্ডেন্সি আসবে। তবে অ্যাপ্রোচ আপনাকেই হয়তো করতে হবে, সেটা নিয়ে কোনো সন্দেহ প্রকাশ করছি না এবং সেটি নেগেটিভ নয়। কন্যা রাশির দুটো টিপস আমি দিয়ে দিই মনে থাকতে থাকতে। প্রথমত, সবুজ রংটা বেশি ব্যবহার করবেন।
সবুজ কলম, সবুজ রঙের যদি সম্ভব হয় ঘড়ি, সবুজ রঙের কোনো সুতো আপনি ব্যবহার করতে পারেন। আপনি গণেশ গায়ত্রীটা রেগুলার বেসিসে জপ করতে পারেন, এটি কিন্তু শুভ, এটা কিন্তু করা যেতে পারে। আপনার যে পার্স আছে, তবে একটা কথা মাথায় রাখতে হবে, যে পার্স আপনার আছে সেই পার্স কিন্তু আপনি হাতে রাখেন অথবা আপনার যে কোনো শোকেজে রাখেন বা আপনার যেখানে টাকা থাকে সেখানে রাখেন, এটা নয় সেই পার্স এই জায়গাগুলো ব্যতীত অন্য জায়গায়। তো এক্ষেত্রে আপনি সেই পার্সের মধ্যেও কিছু গ্রিন কালার বা পার্সটা গ্রিন হলো, সেটা কিন্তু আপনাদের জন্য শুভ হতে পারে। অ্যাডিশনালি আমি বলবো সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে শনি এবং বৃহস্পতিকে পজিটিভ রাখা। কি করবো তার জন্য? দেখুন, অবশ্যই শনির যে বেসিক চাহিদাগুলো থাকে, সত্যি কথা বলা, অপরকে হেল্প করা, পরিশ্রম করা। আপনি দেখছেন আপনার ফ্লারিশ হচ্ছে, পরিশ্রমটাকে আরো বাড়িয়ে দিন। ফ্লারিশ হচ্ছে বলে চুপচাপ শুয়ে পড়বেন না। পাঁচটা এমপ্লয় রেখে দিলাম, নিজের কাজটা আরেকজনকে দিয়ে সম্পূর্ণটা করাচ্ছে, এটা করবেন না। এমপ্লয় থাকুক, তার যে কাজটা সে করুক, কিন্তু আপনি আপনার জন্য একটা কাজ রাখুন, এতে শনিদেব প্রসন্ন হন। আপনি যদি একটু পরিশ্রম করেন আপনি ছোট হয়ে যাবেন। আমরা ছোটবেলায় পড়েছি বিদ্যাসাগর মহাশয়ের বিভিন্ন রকম ঘটনা, তো নিজের হাতে নিজে কাজ, কার্মাটার একটা রেল স্টেশনের ঘটনা ছিল। তো বেসিক্যালি নিজের হাতে নিজে কাজ করলে শনি গ্রহ অবশ্যই প্রসন্ন হন এবং এতে লজ্জার কিছু নেই। আমি মনে করি কন্যা রাশি যারা একটু ফ্লারিশ করছেন এবং ঈশ্বরের অসীম কৃপাতে ফ্লারিশ করতে পারবেন বলে আমি মনে করছি, তারা এইগুলো কন্টিনিউ করুন। যারা বেকার আছেন তাদের চাকরি পাওয়ার টেন্ডেন্সি কিন্তু বাড়বে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে, ল রিলেটেড ক্ষেত্রে, IT related ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা অনেকটা বেশি আছে। গভর্নমেন্ট ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে হতে পারে। তবে যারা বর্তমানে শুধুমাত্র একটা এক্সামিনেশনের জন্যই পড়ে আছেন যে বিসিএসই দেবো, ইউপিএসসি দেবো, দেখুন আমি কোনোভাবে আপনাকে ডিসঅ্যাপয়েন্টেড করতে চাই না, বাট আমি বলবো হাতে দু একটা রাখুন না, পেয়ে যাবে। আপনার যে নেগেটিভই রয়েছে শুধুমাত্র এটা যেমন নয়, তেমন কিন্তু পরিশ্রম দ্বারাই বিষয়গুলো অ্যাচিভ হবে। এটা নয় চুপচাপ বসে থাকবো সোনার চামচ মুখে নিয়ে এবং সবকিছু ঠিক হয়ে যাবে, এক্স্যাক্টলি সেটা হবে না। কন্যা রাশির ক্ষেত্রে আমরা যারা সেলফ প্রফেশনে আছি তাদের যথেষ্ট পজিটিভিটি দেখব এবং আমি বলবো যে ফ্রিল্যান্সিং থেকে শুরু করে অ্যাথলেটিক্স থেকে শুরু করে বাচিক শিল্পী থেকে শুরু করে সঙ্গীত জগৎ, নৃত্য জগৎ, অভিনয় ইত্যাদি ইত্যাদি সেক্টর যথেষ্ট ভালো যাবে কন্যার। ইভেন যারা কম্পিউটার রিলেটেড কাজ করেন তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। বিজনেসের ক্ষেত্রে কন্যার কিন্তু একটু অন্যরকম ফলাফল আসবে। কাজের জায়গার মধ্যে সেলফ প্রফেশন দুর্দান্ত যাবে আমি বলে দিচ্ছি বা বলার চেষ্টা করছি। চাকরির ক্ষেত্রটা দুর্দান্ত যাবে, কিন্তু বিজনেস রিলেটেড বিষয় আপনি ভুল করলেই কিন্তু সমস্যায় পড়ে যাবেন একদম ইমিডিয়েট বেসিস। কি ভুল? ভুল ইনভেস্টমেন্ট। কি ভুল? যে কোনো ধরনের ভুল বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করা, সেটা থেকে নেগেটিভ প্রতিক্রিয়া আসা। কি ভুল?
যে কোনো ধরনের টাকা আপনি পান কিন্তু আপনি সেটা নিচ্ছেন, এই ধরনের ক্ষেত্রেও জটিলতা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। So we have to be secure on that particular matter. Overall কন্যার যে টাইমিং, আমি পজিটিভ আশা রাখছি। অনেকের চাকরি প্রাপ্তির জায়গা থাকছে যাদের চাকরি নেই, অনেকের পরিবর্তন হবে চাকরি ক্ষেত্রে এবং ভালো পরিবর্তন হবে, এটা গ্রহণযোগ্য, সেটাই হবে। এবং অনেকের পলিটিক্সের ক্ষেত্রে ভালো পদ প্রাপ্তি, ইলেক্টেড না হলেও সিলেক্টেড পোস্টের ক্ষেত্রে ধনাত্মকতা বৃদ্ধি, এই অবকাশগুলো কিন্তু আমরা পেতে চলেছি। তাহলে ওভারঅল এটা বুঝতে পারছেন কন্যা রাশি জাতক জাতিকাদের বিভিন্ন বিষয়েই ধনাত্মকতা আছে। আমি বিশ্বাস করি, আমি মনে করি আপনার ধীরে ধীরে আরও বেশি পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। বৃহস্পতি এবং শনি দুটো প্ল্যানেট একটু চেষ্টা করতে হবে কন্ট্রোলে রাখার। দেখুন, আমাদের ক্ষুদ্র মানুষ আমরা কি তাদেরকে কন্ট্রোলে রাখতে পারি? কিন্তু আমরা প্রয়াস করব, আমরা কিছু উপাচার ব্যবহার করতে পারি এবং তাদের যেগুলো পছন্দ, বৃহস্পতি অ্যাজ এ দেবতাদের গুরু হিসেবে তার যে এথিক্যাল ভ্যালুজ, তার যে ন্যাচারাল বিষয়বস্তুর সাথে এঙ্গেজমেন্ট, তার যে দেবদ্বিজে ভক্তি, শুধুমাত্র দেবদ্বিজে নয়, যে কোনো সিনিয়র সিটিজেনের উপরে যে ভক্তি, যে সৎ তার উপরে যে ভক্তি, যে মানুষের জন্য করছেন তাকেও যেমন আমরা সাদরে গ্রহণ করব, আবার যে ধর্মপ্রাণ মানুষ তাকেও আমরা সাদরে গ্রহণ করব। যে কোনো সোল, যে কোনো আত্মা, মানে যে কোনো মানুষকে আমরা কখনো ছোট করব না। হতে পারে তার বয়স 5 বছর, কিন্তু হয়তো প্র্যাকটিক্যালি সে আপনার থেকে বা আমার থেকে আরো অনেক বেশি জ্ঞান। তাহলে আলটিমেটলি আমরা কি করব? অবশ্যই তাকে গ্রহণ করব। তার প্রতি সেই বাহ্যিক শ্রদ্ধাটা না থাকলেও আন্তরিক শ্রদ্ধাটা নিশ্চিতভাবেই থাকবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। কন্যা রাশির অনেকটা বেটার হোক, আর আমরা আশা রাখবো সেই বেটারমেন্টের জন্য। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।